বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to FYM Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা বাচ্চাদের রেসিপি এবং বড়রাও খেতে পছন্দ করে, চিকেন ড্রামস্টিক্স। আর এটা দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগছে, তাই না? আর খেতেও কিন্তু অনেক মজা। আর চলুন চলে যাই FYM কিচেনে। এখানে আমি 1 কেজি লেগ পিস নিয়েছি উইথ স্কিন। এখন আমি আধা ইঞ্চি আদা 3 টুকরা করে আর 3 কোয়া রসুন, স্বাদ মতো লবণ, পানি দিয়ে আমি লেগ পিসগুলো সিদ্ধ করে নিব। প্রায় 15-20 মিনিট আমি এভাবে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিব। পানিটা শুকালে হবে কি, আপনার ভিটামিনটা এটা ভিতরেই থাকবে। আর এভাবে হাড্ডি থেকে আমি মাংসটা ছাড়িয়ে নেব। চেষ্টা করবেন রানের যে হাড্ডিটা তার পুরোটা মাংসই যেন এভাবে ছাড়িয়ে নেবার। আর যে মাংসটা চাইলে কিন্তু আপনারা হাতে অথবা হাতে চটকে ভর্তা করে নিতে পারেন অথবা শিলপাটায় থেতো করে নিতে পারেন। আমি এখন যে হাড্ডিগুলি আছে সেই হাড্ডিগুলি আমি একপাশে রেখে দিলাম, আর যে মাংসগুলি আছে এভাবে হাতে একটু আমি ছাড়িয়ে নিলাম। ওই যে বলেছিলাম আপনারা চাইলে হাতে চটকে ভর্তা করে নিতে পারেন, পাটায়ও থেতো করে নিতে পারেন। আর আমি কিন্তু চেষ্টা করেছি গ্রাইন্ডারে নিয়ে একবার একটু পালস করে এটাকে হালকা পেস্ট করে নিয়েছি। গ্রাইন্ডারে করলে কিন্তু খুবই ভালো হয়, আপনার হাড্ডিতে মাংসটা লাগাতে অনেক সাহায্য করে। এখন আমি মাংসটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন দিচ্ছি 1 চামচ অরিগানো। অরিগানো না থাকলে স্কিপ করতে পারেন। আর দুটি আলু আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে খুব স্মুথ হয়। এখানে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি এবং কিছু পুদিনা পাতা কুচি। আর দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি কিউব করে ছোট করে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি কাঁচামরিচ কুচি, একটি দিয়েছি, বাচ্চারা আবার ঝাল হলে খেতে চায় না। দিচ্ছি 1 চামচ আদা গুঁড়া। আদা গুঁড়াটা না থাকলে এখানে আদা বাটা দিতে পারেন। 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, 1 চামচ গোলমরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো মতো চটকিয়ে নিব। ভালো মতো মিক্স করে নিলে হবে কি, আপনার যে ব্যাটারটা আছে সেটা খুব স্মুথ হবে। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ, এক স্লাইস মানে 1 চামচ পরিমাণ হবে লেবুর রস দিয়ে আবারও ভালো মতো আমি মিক্স করে নিব। আর এখানে দিচ্ছি প্রায় 2 চামচের মতো ক্যাপসিকাম কুচি করে দিয়েছি। বাচ্চারা তো ভেজিটেবল খেতে চায় না, এটাই একটা মাধ্যম যে কোনো স্ন্যাক্সে ভেজিটেবল দিয়ে খাওয়ানো যায়। এখন আমি প্রয়োজন মতো অংশ নিয়ে মাঝের দিকে চিকেন লেগের যে হাড্ডিটা আছে তার চারপাশে মুড়ে নিচ্ছি। শেপটা এমনভাবে দিতে হবে যেন চিকেন লেগ বা ড্রামস্টিকের মতো দেখা যায়। দেখেন এভাবে আমি বানিয়ে নিব। দেখতে মনে হচ্ছে না লেগ পিস, অথচ লেগ পিসের এটা করে নিব, লেগ পিসে করে নিব আমি। এখন আমি এখানে একটি ডিম ভালো মতো ফেটে নিব।
এখন দিচ্ছি আধা চামচ গোলমরিচ গুঁড়া, দিয়ে আবারও ডিমটাকে ফেটে নিব। আর পাশে নিয়েছি কিছু ব্রেড ক্রাম। এখন আমি যে ড্রামস্টিক বানিয়ে রেখেছিলাম তা ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। দেখেন, এভাবে করে আমি সবগুলি লাগিয়ে নিয়েছি। দেখতেই মনে হচ্ছে না লেগ পিস, বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না এটার ভিতরে যে মুরগি, সবজি, আলু সেটা আছে। সবাই কিন্তু ধোকা খেয়ে যাবে। এভাবে আমি সবগুলি ড্রামস্টিক্স বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই পরিমাণ মতো তেল নিয়ে আমি গরম করে নিয়েছিলাম। এখন লেগ পিসগুলি দিয়ে আমি এক পিঠ ভালো মতো হওয়ার পরে আমি উল্টে দিব। আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই থাকবে। আর এক পিঠ ভালো মতো হওয়ার পরে আরেক পিঠ উল্টে দিতে হবে। এভাবে আমি 6-7 মিনিট ভেজে নিয়েছি। দেখেন, হয়ে গেল আমার ড্রামস্টিক্স। এভাবে করে আমি সবগুলি ড্রামস্টিক্স ভেজে নিব। দেখেন কত মজা না? আমার চ্যানেলটা যদি পছন্দ হয়ে থাকে, আমার রেসিপিটা পছন্দ হয়ে থাকলে আমাকে LIKE, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।